চলো মাইনুর, আমরা বাজারে যাই। দাঁড়াও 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 দাঁড়াও, বৃষ্টি পড়তেছে, ছাতিটা মেলে নি। এ বাবা, এ কি ছাতি, এই যে ভাঙা চূড়া। বর্মা, আমরা কি করে যাবো এই ছাতি নিয়ে বাজার এখন?
কেন, এটা কি হয়েছে?
ভেঙে গেছে।
আরে গরিবের জন্য তো এটাই বেটার। যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, ওইটাই হয়ে যাবে, সব তোমার বৃষ্টি মানায় যাবে।
না আমাদের
আর না হলে ওর ভিতর থেকে বৃষ্টি সব তোমাদের গায়ে পড়বে, সমস্যা কি?
না, আমরা ভিজে যাবো তো এখন।
আরে তাতে কি হয়েছে, যাও না বাবা।
চলো। সাইমুনা, তুমিও যাবা? আসো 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 আসো।
তুমি যাবা না
তুমি কি ছাতা দিয়েছো? আমরা বৃষ্টিতে ভিজে গেছি, বৃষ্টিতে আমরা ভিজে গেছি।
কেন? বৃষ্টিতে ভিজবা না। দেখি ছাতার ভিতর কোথায় কি হয়েছে, আমি একটু দেখি, ভালো করে দেখি।
এই
এই ছাতার তো কিছু হয়নি, কিছু হয়নি, বৃষ্টি তো পড়া কথা না।
এই তো ভেঙে গেছে এই জায়গাতে।
আমাকে বোকা বানাইছে সে, এ তো রোদ্দুর বেরোচ্ছে, তোদের গায়ে কোথায় বৃষ্টি পড়েছে? দাঁড়া দাঁড়া। ওই তো মাইনুরকে দেখা যাচ্ছে, মাইনুরের জন্য দুটো ললিপপ এনেছি, যাই মাইনুরকে দিয়ে দিই। মাইনুর, আমি তোমার জন্য আর মরিয়মের জন্য দুইটা ললিপপ আনছি। হাতে কাদা লাগাইছো কেন? আচ্ছা পরিষ্কার করে আসো। মরিয়ম তুমি কোথায়?
এই তো আমি।
এই নাও একটা তোমার আর একটা মাইনুরের, দিয়ে দিও মাইনুর আসলে, ঠিক আছে? যাই
কি ললিপপ?
বাবা, ও বুঝে গেল নাকি? যাই পালাই পালাই পালাই, আমি যে ওদের বোকা বানিয়েছি। যাই
এই তুমি মাইনুর আমাদের বোকা বানিয়েছে।
যাই যাই যাই,
গাদা মারে দেবো।
না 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 জি
বর্মা বর্মা দেখো মাইনুর দুই দিন আগের থেকে জ্বরের থেকে উঠেছে, এখন দেখো পানি ছেনতেছে।
পানি ছানছে, চলো তো দেখি কোথায় লাঠি কই, দেখি এখন লাঠি নি, লাঠি নাও, লাঠি কোথায় গেছে?
এই তো এই যে
মাইনুর কি করতেছো? পানি ছানতেছো? সাথে ভাইও জ্বর থেকে উঠছো দুই দিন আগে, মনে নাই? এখন তুমি কাদা পানি সব ছানতেছো কেন? দাঁড়াও, দাও লাঠি দাও।
এই যে লাঠি, এই যে এই যে লাঠি।
এই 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 এই, আর কাদা, আর পানি ছানবি? আর কাদা, আর কাদা লাগাবা?
মধ্যে না
দাঁড়াও, বলো, কানে ধরো,
না ওই দিকে
কানে ধরো। এই সরি বলো, সরি বলো, সরি বলো, সরি বলো, বলো।
না
আর পানি, পানিতে হাত লাগাবো না, বলো, বলো। সরি না বললে আজকে তোমাদের কোনো ছাড় নেই। সরি বলো, বলো।
আমি একটা
সরি বলতে বললাম, উল্টেই তুমি আমাকে মার দিয়ে গেছো।
দাঁড়াও, আমি ওকে ধরে নিয়ে আসতেছি, দাঁড়াও।
যাও ধরে নিয়ে আসো।
এই ধরেছি। ওকে, এই, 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 পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল।
নাও আজকের মতো ছেড়ে দাও, বলো প্লিজ আমাকে ক্ষমা করে দিন, বলো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
বলেছো
করো,
ললিপপ।
লাইক করে।
মাইনুর, বলো
ললিপপ।
বলো বলো,
এটা তুমি একটা
সাবস্ক্রাইব করুন বলো, লাইক করবেন এবং কমেন্ট এবং শেয়ার করবেন।
সাবস্ক্রাইব করবেন, করবেন সালাম।
যাই মাইনুর আর মরিয়মের সাথে একটু প্রাঙ্ক করি।
ও মারিয়াম, তোকে ওই গোয়ালির কলোনি ওই।
গাইস দেখুন, রিফাত আমাদের কিছুতে ভিডিও করতে দিচ্ছে না, তার জন্য ওকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে।
ঠিক আছে থাক, আজকের মতো, কালকে তা শুরু করে।
দেখুন গাইস, দেখুন লজ্জাতে এখন মাথা নিচু করে ফেলছে গাইস। গাইস।
আসলে গাইস এখানে কি হচ্ছে আপনারা তো বুঝতেই পারছেন না। এখানে একাত্তর সালের যুদ্ধ হচ্ছে, এখানে রিফাত কিছুতেই ভিডিও করতে দিচ্ছে না এদের, তাই তাকে পানিশমেন্ট দেওয়া হচ্ছে।
লে বাড়া।
লাইক করুন।